ম্যাম, এই ছয় দিন পরে এখন এই যে আপনি হাঁটাচলা করছেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, নিজের ছোটখাটো কাজগুলো করছেন, সে আগের মতো প্রবলেমগুলো কি আর ফেস করছেন এখন?
না, ইনশাল্লাহ আমার আগের একটুও কোনো প্রবলেম ফেস করছি না। আমার এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা বোধ করি আমি।
এবং কনফিডেন্স লেভেলটা নিশ্চয়ই আরো অনেকটুকু বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেড়ে গেছে। দোয়া করি সফিউল্লাহ স্যারের জন্য, এই হসপিটালের সবার জন্য, আমাকে যে সেবা যত্ন করেছে ওনার জন্য আমি দোয়া রইলো আমার পক্ষ থেকে, সবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে।
আলহামদুলিল্লাহ।
হাঁটাচলা করতে পারতাম না, ব্যথা যখন বেড়ে যেত আমি বাথরুমে ওয়াশরুমে যেতে পারতাম না, এবং মানে আমার বসে যে খাবো এটাও আমার ভালো লাগতো না। আমার যে শরীরের মধ্যে একটা ভালো লাগা কাজ করা, মানে টেনশন তো আছেই, তারপরে মানে কোনো ভালো লাগতো না আমার কাছে। কিন্তু এখানে এসে স্যার আমার অনেকটা, হ্যাঁ এখন আমার অনেকটা ভালো লাগে।
পৃথিবীটা একটা বিষাদগ্রস্ত মনে হতো।
আর এখন আমার মনে হয় যে আমি সুস্থ থাকবো, ভালো থাকবো।
অনেক ব্যথা ছিল, তো এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক সুস্থ, মানে অনেক সুস্থ আছি, কোনো ব্যথা বেদনা এখন নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি আপনি আমাদের এই ডিপিআরসি যে কনজারভেটিভ, মানে অপারেশন ছাড়া চিকিৎসারে আমরা কনজারভেটিভ বলি, এই চিকিৎসা আপনি বর্তমানে হ্যাপি?
আগে হ্যাঁ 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 হ্যাঁ, আমি হ্যাপি।
আলহামদুলিল্লাহ। আমাদের এটি দরকার যে রুগী হ্যাপি, কারণ একটা রুগী পাঁচ বছর ধরে যদি কোনো রোগে ভুগে, উনি হিপ জয়েন্টের সমস্যা, ব্যথা বেদনা, এবং একেবারে বাচ্চা একটা মানুষ, বেশি বয়স না, মাত্র জীবন শুরু, তো উনি অলরেডি এই বিষয়ে যেহেতু স্টুডেন্ট, অলরেডি ওনার এটা ডাটা কালেকশন হয়ে গেছে, উনি রিসার্চ করছে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গায় পড়ালেখা করতে করতে ঘুরতে ঘুরতে উনি বুঝে ফেলছে যে কি করণীয়।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি প্রায় এখানে সপ্তাহ দশ দিনের মতন আছি। আজকাল আল্লাহর রহমতে চলে যাব, কিন্তু আলহামদুলিল্লাহ আগের তুলনায় আমি একেবারে হাঁটতে পারতাম না, আমি সিঁড়ি বাইতে পারতাম না, একটু নিচ থেকে উপরে উঠতে পারতাম না, ভালো করে শুইতে পারতাম না, টয়লেটে বসতে পারতাম না, অনেক ব্যথা। এখানে আসার পর থেকে আমি যেমন হাঁটতে পারতাম না ভালো করে, তো এখানে আসার পর থেকে এখন আল্লাহর রহমতে মা বাপের দোয়ায় এখন হাঁটতে পারি ভালো করে, আলহামদুলিল্লাহ।
আমার সবচেয়ে বেশি আনন্দ হলো এটা, আমি আগে নামাজ পড়তে গেলে দুই এক সেকেন্ডও পা দেখা করে রাখতে না, এখন আমি দশ মিনিট আধা ঘন্টা বসে থাকলে সমস্যা হয় না।
এই যে আমার সাথে কিন্তু আপনি দীর্ঘ সময় অনেকক্ষণই বসে আছেন, যেটা প্রথম যখন আপনি আসছিলেন আপনার জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার ছিল।
জি জি জি
এখন আমি এই যে এই যে উঠা বসা করতে পারি, এখন আর আমার ওইরকম ব্যথা নাই। আগে আমি হাঁটলে একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার এই জায়গায় একটু একটু ব্যথা করতো, এখন আর এই জায়গায় ব্যথা করে না, আমি স্বাভাবিকভাবে চলতে পারি। আমার তো খুব ভালো লাগে, আমি স্বাভাবিকভাবে এখন হাঁটতেছি।
স্যার, আমরা জানি আপনি যখন এসেছিলেন আমাদের কাছে একদম টোটালি হুইল চেয়ারে করে এসেছিলেন, আর সেই মানুষটা আজকে সম্পূর্ণ নিজের পায়ে দাঁড়িয়ে আছেন এবং আমার পাশে যে দীর্ঘ সময় দাঁড়িয়ে কথা বলছেন, এটা তো আগে সম্ভব ছিল না আপনার পক্ষে।
জি, আমি হুইল চেয়ারে আসছিলাম। জি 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 না, আমি দাঁড়াইতেই পারতাম না।
এখন সেই মানুষটা আলহামদুলিল্লাহ দাঁড়িয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আমরা আশা করব যত দিন যাবে আপনি আরো সুস্থ থেকে সুস্থ হবেন।
ইনশাআল্লাহ।
দর্শক, এই মানুষটি হুইল চেয়ারে করে এসেছিলেন, মাত্র সাত থেকে আট দিনের ব্যবধান। আলহামদুলিল্লাহ আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে বাসায় ফেরত যাচ্ছেন এবং উনি ওনার প্রবাস জীবন উনি ফেরত যাবেন। উনি সত্যি সত্যি হাঁটতে পারেন কিনা, কারণ উনি দাঁড়িয়ে থাকতে পারেন কিনা আমরা দেখেছি, আমরা একটু দেখবো উনি হাঁটতে পারেন কিনা। ওনার হাঁটাটা আমরা একটু দেখবো যে সাত থেকে আট দিনে ওনার কতটুকু প্রোগ্রেস হয়েছে। স্যার আমার সাথে একটু হাঁটেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কে বলবে এই মানুষটা কয়েকদিন আগেই হুইল চেয়ারে করে এসেছে।
হ্যাঁ, আমার কাছে অনেক এই রোগটা মানে স্যারের মানে চিকিৎসাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে মানে প্রাকৃতিক চিকিৎসা আর কি, মানে ওষুধবিহীন চিকিৎসা, রিহ্যাব ফিজিওথেরাপি, যেটা মানে একটা সুস্থ মানুষও নিতে পারে, তার জন্য অনেকটাই উপকারী। সেক্ষেত্রে আমি বলবো রিহ্যাব ফিজিওথেরাপি মানে নেওয়ার জন্য আপনারা অবশ্যই dprc hospital শ্যামলীতে আসতে পারেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।